গত সরকারের শেখ হাসিনার আমলে একটি সাংবাদিক তৈরির কারখানা করেছিলেন আওয়ামী লীগ, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার নতুন কিছু রাজনৈতিক দল করার পরিকল্পনা নিচ্ছে। এই ইলিয়াস কাঞ্চন হচ্ছে বাংলাদেশের, যখন তিনি যে পদক পেয়েছিলেন শেখ হাসিনার হাতে, তখন থেকে দেখবেন উনি কোনো ধরনের কোনো দিন কোনো মঞ্চে কোনো বিষয় নিয়ে মন্তব্য করেননি, আপনারা দেখবেন। এবং গত 17 বছর দুঃসময়ে কোনো রাজনৈতিক দলের ব্যানারে তিনি প্রতিবাদ করেননি, কিন্তু এখন উনি নায়ক থেকে রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখছেন। অভিনয় এবং রাজনীতিবিদ এক জিনিস নয়। আর শেষ বয়সে এসে উনি কেনই বা এই রাজনৈতিক আকাঙ্ক্ষা ওনার মনের ভিতরে উত্তাল হয়ে জন্মগ্রহণ করছে। আরও একত্রিত হয়েছেন কার সাথে? শওকত মাহমুদের সাথে। যিনি গত 17 বছর আওয়ামী লীগ সরকারের ফাঁদে পা দিয়ে দেশের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্রে মেতে উঠেছিলেন। আপনারা দেখেছেন ইলিয়াস কাঞ্চন বঙ্গবন্ধু সাংস্কৃতিক গবেষণা কেন্দ্রের এই যে সাংবাদিক গনি আহমেদকে এবং বিভিন্ন ধরনের বড় বড় আওয়ামী লীগের যত ডোনার আছে সবাইকে ওনার নিরাপদ সড়ক চাই আন্দোলনের ব্যানারে নিয়ে আসছেন। অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটি প্রক্রিয়া ইলিয়াস কাঞ্চন হাতে নিয়েছেন। আর উনি যে দলটি আত্মপ্রকাশ করেছেন, আমি আবারও বলছি, এখনও বলছি, যদি 24 ঘন্টার ভিতরে উনি এই দলের নাম পরিবর্তন না করেন, আইনের ব্যবস্থা নেব এবং তা না হলে তাকে কিভাবে প্রতিহত করতে হয় রাস্তার উপর এবং তারে চিলে এবং কাকের মতন করা হবে যদি এই দলের নামটি তিনি পরিবর্তন না করেন। আমি সম্মানের সহিত শওকত মাহমুদ এবং ইলিয়াস কাঞ্চনকে এই বিষয়টি মোবাইল ফোনে অনুরোধ করেছি, যেটি অনেক গণমাধ্যমকে বিষয়টি দেওয়া আছে। পরিশেষে আপনারা দেখেছেন চলচ্চিত্রের নায়ক ইলিয়াস কাঞ্চন জনতার পার্টি বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল আগামীকাল শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমি জনাব ইলিয়াস কাঞ্চন এবং আওয়ামী লীগের দোসর সেই শওকত মাহমুদকে আগামী 24 ঘন্টার সময় দিয়েছি। এই 24 ঘন্টার ভিতরে ওনার যে জনতার পার্টি নামে এটি যদি সংশোধন না করে, তাহলে উনি যেই জায়গায় দলের আত্মপ্রকাশ করবেন সেখানে আমাদের জনতার অধিকার পার্টির নেতাকর্মীরা অবস্থান করবে। সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে আমি ইলিয়াস কাঞ্চন এবং শওকত মাহমুদকে ফোন করে অনুরোধ করেছি তাদের দলের নামটি পরিবর্তন করার জন্য, এবং যেহেতু জনতার অধিকার পার্টি নামে একটি রাজনৈতিক দল বাংলাদেশে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে এবং সেই দল জেল জুলুম হামলায় মামলায় সেই দলের নেতাকর্মীরা দীর্ঘদিন নির্যাতিত নিপীড়িত, আমি জনাব ইলিয়াস কাঞ্চন সাহেব এবং শওকত মাহমুদকে বলবো, আত্মপ্রকাশের আগে আপনারা বিষয়টি বিবেচনা করবেন। অন্যথায় যদি 24 ঘন্টার ভিতরে বা আপনাদের দলের আত্মপ্রকাশের ঠিক 1 মিনিট আগ মুহূর্ত যদি আপনারা এটি পরিবর্তন না করেন, তাহলে আমি আইনের আশ্রয় নিব এবং আমি উকিল নোটিশের মাধ্যমে আপনাদের এই দলের আত্মপ্রকাশ বন্ধ করার যত প্রক্রিয়া আছে সবই আমি করার চেষ্টা করব। অবশ্য গণমাধ্যম কর্মীরা বিষয়টি হয়তো তাদের সাথে মুখোমুখি হলে আপনারা প্রশ্ন করবেন, তারা কি ব্যাখ্যা দেয় তারা তখনই শুনবেন। আসসালামু আলাইকুম।